আমার থেকে পঞ্চাশটা আইটেম নিছে, তার মনে করেন পাঁচটা আইটেম দুইটা আইটেম চলতেছে না, সেটা কি সে লস খাবে? তার দোকানে পয়রা থেকে নষ্ট হবে না? সে মালটা নিয়ে আসলে আমরা তার মালটা চেঞ্জ করে দিব অথবা তার টাকা রিটার্ন দিব।
যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাচ্ছেন কালার্স কসমেটিক নিয়ে, তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া আছে যেটা আপনাদের বিজনেসের ক্ষেত্রে সাহায্য করবে। এবং যে আপুরা ফেসবুক পেজে বিভিন্ন ধরনের মেকআপের কম্বো সেট নিয়ে ব্যবসা করেন তারাও এই ভিডিওটি দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি ফেসবুক পেজে দেখতে চাইলে লিঙ্ক ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে ভিডিওটি সেখান থেকেও দেখতে পারেন। প্রোডাক্ট কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সচেতন থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাইয়া। তো আপনার দোকানের কি নাম,
আমাদের দোকানের নাম হচ্ছে উপহার ঘর। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার, শাহী মসজিদের নিচে আন্ডারগ্রাউন্ড।
লোকেশনটা একটু বলে দেন। আচ্ছা, আপনাদের এখানে হচ্ছে কালার কসমেটিক্সের সব ধরনের আইটেম পাওয়া যায়।
আমাদের শুধু কালার কসমেটিক, চায়না মাল, আমাদের এখানে অন্য কোনো মাল নাই, মানে দুই নাম্বার মাল এগুলা নাই। আমাদের সব এ টু জেড হচ্ছে চায়না কসমেটিক্স, চায়না থেকে আমদানিকৃত মাল।
হ্যাঁ,
এখানে যা আছে সব দেখতেছেন সব চায়না মাল।
আচ্ছা
আর এগুলো হচ্ছে মূলত কালার কসমেটিক। এবং নেক্সটের সামনে আমাদের এইখানে আরও ওই অন্য ধরনের মালও থাকবে, যেরকম হচ্ছে ওই অনলাইনের কিছু প্রোডাক্ট আর হচ্ছে আপনার ওই জুয়েলারি কিছু প্রোডাক্ট, এগুলো সামনে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো যদি প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে চায় কেউ, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
আমাদের পাইকারি দোকান তো, তো এইখানে আমাদের অনলাইনে যদি কেউ মাল কিনতে চায় তো সর্বনিম্ন এই দুই হাজার টাকার মাল তার কিনতে হবে, এর কমে কেউ যোগাযোগ করবেন না।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট, আপনারা যদি অনেক প্রোডাক্ট মিলিয়ে নেন তাহলে দুই হাজার টাকার বেশিই হবে।
কম, হ্যাঁ
তো দু হাজার টাকার, আচ্ছা,
অনেক নোক বা যেটা যে কোনো একটা নোক, সর্বনিম্ন দুই হাজার টাকা ওনার বিল হইতে হবে, এর নিচে অনলাইন ডেলিভারি নাই। আর অনলাইনে যারা এখন কেনাকাটা করতেছেন, অনেক মানুষ এখন অনলাইনে কেনাকাটা করে, তো তাদের আমরা সবসময় বলি যে ভাই দোকানে আসেন। দোকানে আসলে দেখা যায় মার্কেটের একটা আবহাওয়া নেওয়া যায়, সঠিকভাবে যাচাই করা যায়, পণ্য পণ্যের যে একটা দামের একটা ব্যাপার থাকে সেখানে অনলাইনে ক্ষেত্রে কিন্তু দামটা মার্কেটের যাচাই করার সুযোগ থাকে না।
যাচাই বাছাই করে আপনারা আপনাদের পণ্যটি নিতে পারবেন। হ্যাঁ
তো আমরা অনেস্টলি প্রত্যেকটা কাস্টমারকে প্রথমে এটাই বলি যে আপনি সরাসরি আমাদের দোকানে আসেন, মার্কেটে আসেন, আমার দোকানে ওই প্রোডাক্টটার কী দাম, বাইরের অন্য দোকানে ওই প্রোডাক্টটার কী দাম, সেটা যখন সে কম্পেয়ার করবে তখন তার বিশ্বাসটা আরও বাড়বে যে না ভাই, মাসুদ ভাইয়ের দোকানে উপহার ঘরে তো মার্কেটের অন্যান্য দোকানের চাইতে এই দোকানের প্রোডাক্টের দাম কম। হ্যাঁ, এটা কিন্তু সে অনলাইনে বসে অর্ডার করলে সে পাবে না, তার ভিতরে একটা সন্দেহ কাজ করবে যে প্রোডাক্টটা কিনলাম, আমার থেকে কি দাম বেশি নিল কি না, বা আমি কি ঠকলাম কি না, এরকম একটা সন্দেহ থাকে।
হ্যাঁ,
কিন্তু আমরা যে চ্যালেঞ্জ দিতেছি যে আমরা সবচেয়ে কম দামে মালটা বিক্রি করি, একদম সীমিত লাভে বিক্রি করি, এটা একটা কাস্টমার তখনই বুঝতে পারে তখন সে মার্কেটে আসে।
মার্কেটে
আর যারা মার্কেটে একান্তই আসতে পারবেন না, যাদের এই লোকেশনটা অনেক দূরে ঢাকার বাইরে, তো তারাও আমাদের থেকে মাল কিনতে পারবেন ইনশাল্লাহ, সেই দামটাই ধরবো। দোকানে আমরা যে দামটা বিক্রি করি, অনলাইনেও যদি আপনি সেই মালটা অর্ডার করেন তো অনলাইনেও ওই আপনার হাতে আমরা ওই মালটাই পৌঁছাই দিব, সেম কোয়ালিটি মালের থাকবে এবং প্রোডাক্টও ভালো পাবে, আর দামটাও সেই দামই ধরবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আর আমাদের এখান থেকে মনে করেন কেউ কার্টুন মা মাল নিলে যে রেট ধরি, আমাদের ওই যে ভাইঙ্গা যদি কেউ এক ডজন নেয় তো ওই ওই এক ডজনের ওই সেম রেট ধরি, বাড়তি রেট ধরি না।
আচ্ছা, তা
আর আমাদের এখান থেকে আরও সুযোগ সুবিধা পাবে হচ্ছে কি, ওই যারা নতুন ব্যবসা শুরু করে, নতুন ব্যবসায়ীদেরকে আমরা বিভিন্ন ধরনের সাপোর্ট দিয়ে থাকি। তারা যখন একটা নতুন ব্যবসা শুরু করে তাদের অভিজ্ঞতা কম থাকে, তাদের ভিতরে অনেক ধরনের কনফিউশন থাকে, অনেক ধরনের প্রশ্ন থাকে। তো সেগুলো আমরা তাদেরকে যখন যেটার সে সম্মুখীন হয় ধাপে ধাপে তাদেরকে বুঝাই দিই, শিখাই দিই, হাতে কলমে ধরাই দিই যেভাবে এইভাবে করেন। প্রথম অবস্থায় হচ্ছে মাল এই কম কম নিয়ে অনেক আইটেম রাখতে হয়, তো দেখা যায় যে আইটেমটা বেশি চলে পরবর্তীতে সে ওই আইটেমটা নিয়ে কাজ করবে। প্রথম অবস্থায় আইটেমটা একটু কম কিনতে হয়। আর প্রথম অবস্থায় দেখা যায় কোন মালটা রানিং, কোন মালটা স্লো, এটা কিন্তু একটা নতুন উদ্যোক্তা যে নতুন ব্যবসা শুরু করে সে কিন্তু এটা বুঝতে পারে না, তার জানা নাই, অভিজ্ঞতা নাই, এটাই স্বাভাবিক।
বুঝে না। হ্যাঁ।
ব্যবসা করার পরে সে জানতে পারবে। তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে বলে দিই যে ভাই এই আইটেমগুলো স্লো, এই আইটেমগুলো বেশি চলে, বা উমুক এলাকায়, উমুক শহর এলাকায়, গ্রাম এলাকায় এই প্রোডাক্টগুলি চলে, শহর এলাকায় এই প্রোডাক্টগুলি বেশি চলে। এগুলো আমরা তাদেরকে একদম ধরাই দিই, বুঝাই দিই এবং ওই প্রোডাক্টগুলো দিই। এবং এর মধ্যে থেকেও যদি কিছু প্রোডাক্ট সে বিক্রি করতে না পারে, যে তার দোকানে আমার থেকে পঞ্চাশটা আইটেম নিছে, তার মনে করেন পাঁচটা আইটেম দুইটা আইটেম চলতেছে না, সেটা কি সে লস খাবে? তার দোকানে পয়রা থেকে নষ্ট হবে না? সে মালটা নিয়ে আসলে আমরা তার মালটা চেঞ্জ করে দিব অথবা তার টাকা রিটার্ন দিব। এই সুযোগ সুবিধাগুলি দিয়ে থাকি।
আচ্ছা,
এবং এর বাইরেও যদি আরও কোনো সুযোগ সুবিধা কারো প্রয়োজন হয়, সে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের যদি দেওয়া সম্ভব হয় দিব। তো এখন আসেন, বেশি কথা না বলে কিছু প্রোডাক্টের হ্যাঁ প্রোডাক্ট দেখাই এবং প্রোডাক্টের দামও বলে দিই যে কথায় কাজে কতটুকু মিল আছে।
কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে। আচ্ছা,
হ্যাঁ, তো এইখানে ধরেন আমাদের এইখান থেকে অল্প কম দামের মাল দিয়ে যেগুলা ডালায় আছে এগুলা শুরু করি।
হ্যাঁ,
তো এগুলো হচ্ছে একটা আইবুড়ো, হ্যাঁ এগুলা হচ্ছে এই পেন্সিল আইবুড়ো, এগুলা বিভিন্ন কালারের থাকে।
এক
তো এগুলা হচ্ছে আপনার আমাদের এখান থেকে কেউ যদি গুরুজ নিতে চায় তাহলে তার জন্য পড়বে তেরোশো বিশ টাকা গুরুজ, তেরোশো বিশ টাকা গুরুজ পড়বে, বারো বারো ডজন তেরোশো বিশ টাকা। আর প্রতি পাতা পড়বে হচ্ছে আপনার একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা করে প্রতি ডজন পাতা পড়বে।
বিশ টাকা, একশো পনেরো টাকা বারো পিস।
এটা হচ্ছে একটা খয়েরি কালার লিপ কাঠ লিপস্টিক, হ্যাঁ এটা খয়েরি কালার, এটার মধ্যে দামের একটু পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে খয়েরি কালার আর এটা হচ্ছে সব কালার মিলানো। হ্যাঁ এই যে এইটার দাম হচ্ছে বর্তমানে দুইশো দশ টাকা ডজন, দুইশো দশ টাকা ডজন, প্রতি পিস পরে মাত্র আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা প্রতি পিস।
হ্যাঁ,
আর এই যেটা শুধু খয়েরি কালার, এটা ডজন হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা। কেউ যদি হ্যাঁ এই মালটা কেউ যদি আরও বেশি পরিমাণে নেয়, গুরুজ গুরুজ যদি নেয় তার জন্য আরও বেশি কম ধরার সুযোগ আছে।
এখানে দাঁড়ান আরও।
আর যদি এক পাতা নেয়, এক পাতা দুইশো পঁয়ষট্টি টাকা, এখানে বাইশ টাকা পার পিস, বাইশ টাকার মতো পার পিস পড়তেছে, বাইশ টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে বাইশ টাকা কিনে আপনারা পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এগুলা প্রত্যেক পিস মিনিমাম সত্তর টাকা ষাট টাকা বাহিরের দোকানে খুচরা দোকানগুলোতে বিক্রি হয়, আমাদের এখানে শুধু বাইশ টাকা। আর এটা পড়তেছে প্রতি পিস আঠারো টাকা।
আচ্ছা,
আর ভিতরে সাদা, এই এই কাজলটা হচ্ছে ভিতরে সাদা, এটা কালিটা সাদা বের হবে।
আঠারো টাকা।
এটা হচ্ছে আপনার প্রতি পিস একশো আঠাইশ টাকা সাতাইশ টাকা এরকম বিক্রি হয়। এটা আপনার প্রতি পাতা বিক্রি করে আমরা একশো পঁয়ত্রিশ টাকা ডজন নিলে এরকম একশো পঁয়ত্রিশ টাকা পাতা বিক্রি করি। আরও বেশি।
বলেন।
আচ্ছা, এটা তো গেল। তারপরে হচ্ছে এই যে এই যে সাদা কাজল, হ্যাঁ, এই প্রোডাক্টটা তো এখন খুব চলতেছে সব জায়গায়, যে কোনো জায়গায় প্রোডাক্টটা চলে।
হ্যাঁ,
তো এটার ভিতরে কালিটা কিন্তু কালো, বাইরের বডিটা সাদা। এটা হচ্ছে আপনার একশো শুধু পঞ্চান্ন টাকা পাতা এই এক ডজন।
বডিটা সাদা।
হ্যাঁ, এটা পাঁচ টাকার মতো পড়ে আর কি, অথবা পাঁচ টাকারও কম পড়ে প্রতি পিস, পঞ্চান্ন টাকা পাতা।
আচ্ছা,
হ্যাঁ, গুরুস নিলে এটা হচ্ছে আরও কম দাম পড়বে, আরও কম দাম পড়বে।
আরও কম পড়বে।
যারা একদম খুচরাভাবে বুঝাই দিতেছে, আমাদের এখানে প্রত্যেকটা মাল কেউ যদি কার্টুন চায়, কার্টুন যে প্রত্যেক মাল আমি যে কোনো মাল আমি এক কার্টুন নেবো সেটাও দিতে পারবো, সে সেইভাবেও আমরা বিক্রি করি।
হ্যাঁ, যদি আপনারা প্রোডাক্ট বেশি নেন দামটা একটু কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আর যে কোনো মালের কার্টুন চাইলে কার্টুনের রেট দেওয়া যাবে, কার্টুনের স্পেশাল রেট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এখানে।
আর এটা হচ্ছে অটো কাজল, হ্যাঁ, এটা হচ্ছে প্রতি পাতা, প্রতি পাতা হচ্ছে আপনার পঁচাশি টাকা, এই বারো পিস এখানে পঁচাশি টাকা। তারপরে এটা হচ্ছে ঝর্ডানা কাজল, এই ঝর্ডানা কাজল আপনার প্রতি পাতা পড়বে একশো দশ টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা।
হ্যাঁ, ঝর্ডানা কাজল একটু ব্র্যান্ডের মাল, এটার দাম বেশি। তারপরে এটা হচ্ছে যে আই ম্যাজিকের একটা কাজল, হ্যাঁ, এই আই ম্যাজিকের এই কাজলটা এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা পড়বে প্রতি পাতা, একশো, হ্যাঁ, এই এক পাতা একশো, হ্যাঁ, দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস।
হ্যাঁ, এক ডজন একশো বিশ টাকা, মাত্র দশ টাকা পার পিস পড়বে।
এটা খুচরা দোকানে মিনিমাম চল্লিশ টাকা বিক্রি হবে প্রতি পিস। হ্যাঁ, আর কেনা হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ,
তারপরে হচ্ছে কাটার সহ, এই যে কাটার সহ একটা কাজল, এই কাজলটা এটা হচ্ছে হুদা বিউটির কাটার সহ একটা কাজল, এখানে কাটার আছে। তো এটা হচ্ছে প্রতি পিস একশো, এই এক প্রতি পাতা, এই এক পাতা একশো পঁয়ত্রিশ টাকা। তো এটা হচ্ছে আপনার এই বারো টাকার মতো পড়ে, বারো টাকা অথবা সামথিং একটু, হ্যাঁ একটু বারো টাকার মতো পড়ে প্রতি পিস।
বারো টাকা সামথিং একটু বেশি পড়ে।
এটাও সেম কাটার কাজল। এটা হচ্ছে এই যে চিকন লিপ লাইনার, চিকন লিপ লাইনার, হ্যাঁ, এটা পরে একশো তিরিশ টাকা প্রতি পাতা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
এটার মধ্যে বিভিন্ন কালার আছে, একশো তিরিশ টাকা।
এগুলোও কিন্তু বাইরে নিউ মার্কেটে পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা কিনেন, যারা ভিডিও দেখে, এরা তো সবাই কেনাকাটা করে কম বেশি, ওনারা বুঝতে পারবে।
এই যে এইগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার ডর্জন একশো টাকা, হ্যাঁ, মাত্র একশো টাকা ডর্জন।
মাত্র একশো টাকা,
আর এই যে এগুলো হচ্ছে আপনার দুইশো বিশ টাকা ডর্জন, এই পুরা পাতা দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা ডজন। আপনারা আঠারো টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আঠারো টাকার মতো কিনা পড়তেছে। এই যে নোট কালার, নোট কালার এটা হচ্ছে আপনার মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
তারপরে এখানে আছেন এই যে কিছু নেল কাটার দেখে, এখানে কিছু এই যে ব্র্যান্ডের কিছু দামি নেল কাটার আছে।
এখানে কিন্তু অনেক কালেকশন
দেখেন এই যে কোয়ালিটির দিক থেকে এটা আমরা নিজেরও ব্যবহার করি, খুবই ভালো প্রিমিয়াম মানে একটা লুক আছে, প্রিমিয়াম একটা লুক আছে, খুব ভালো কোয়ালিটি।
কোয়ালিটির। হ্যাঁ,
এটা হচ্ছে আমরা, হ্যাঁ, এগুলা তো খুচরা না, এগুলা তো এই বক্স মিনিমাম এক বক্স নিতে হবে।
পার পিস কত করে পড়বে? হ্যাঁ,
এগুলা যেখানে দেখাইলাম, হ্যাঁ, এক বক্সের দাম পড়বে আপনার এখানে পাঁচশো বিশ টাকা।
এক বক্সের দাম পড়বে কত? পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা, আটত্রিশ টাকার মতো পার পিস পড়ে সম্ভবত, আটত্রিশ টাকা প্রতি পিস, আটত্রিশ টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
তো এগুলি, হ্যাঁ, এখানে যে বাচ্চাদের জন্য ছোট নেল কাটা, হ্যাঁ, পড়ে গেল। হ্যাঁ, এখানে বাচ্চাদের জন্য এই যে ছোট একটা আছে, তো এই এইগুলা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
আচ্ছা, দুইশো সত্তর টাকা।
এটা এটাও একটা কোয়ালিটি ভালো। এগুলোর মধ্যে আবার লো কোয়ালিটি থাকে, ওগুলো আমরা রাখি না। তো এগুলোর মধ্যে যে এইটা নেল কাটার আছে, আরেকটা নেল কাটারের ডিজাইন আছে, এগুলা হ্যাঁ একই দাম পাঁচশো বিশ টাকা হচ্ছে আপনার পুরো বক্স।
আচ্ছা,
এখানে বারো পিস থাকবে, বারো পিস।
বারো পিস মাত্র পাঁচশো বিশ টাকা।
তারপরে যে হচ্ছে এই যে এটা হচ্ছে এক হাজার পিসের একটা কলস পিন, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা বক্স, এক হাজার পিস এখানে। হ্যাঁ,
তারপরে এখানে যে শোন, এগুলো কিছু
এই যে শুন আছে, এখানে বারো পিস শুন থাকে, এখানে প্রতি ডর্জন হচ্ছে শুধু আশি টাকা, মাত্র আশি টাকা এক ডর্জন।
মাত্র আশি টাকা।
তারপরে যে বিভিন্ন ধরনের দুই গেটআপের চিরুনি আছে, হ্যাঁ এই যে চিরুনিগুলো হচ্ছে মাত্র তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা পিস।
হ্যাঁ
এখানে দুই গেটআপের চিরুনি আছে, দেখাই। এই যে একটা হচ্ছে হ্যান্ডেলওয়ালা আর একটা হচ্ছে এই যে প্লেন, দুটোটা একই পড়বে দাম, মাত্র তেরো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ পেলাম তেরো টাকা করে।
তারপরে যে হচ্ছে চাকি, এগুলা পড়বে হচ্ছে আপনার মাত্র নব্বই টাকা, নব্বই টাকা। তারপরে ছোটোগুলা, এই এই মালের ছোট সাইজ যেটা, এই যে ছোটোটা, এটা পড়বে বাহাত্তর টাকা, একই জিনিস ছোটোটা বাহাত্তর টাকা পড়বে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে ফিট মুয়াগুলা, এগুলো আশি টাকা হচ্ছে আপনার ডর্জন। তারপরে এটা হচ্ছে একশো একশো বিশ টাকা ডর্জন। তারপরে এই যে ধরে ধরে রাখছেন লেচু, এটা বর্তমানে হচ্ছে সাতশো বিশ টাকা, আর এটা হচ্ছে ছয়শো বিশ টাকা।
এগুলো হচ্ছে সাতশো বিশ টাকা ডজন।
সাতশো বিশ ডর্জন না, এখানে দুই ডর্জন আছে, চব্বিশ পিস, চব্বিশ পিস সাতশো বিশ টাকা, আর এটা হচ্ছে ছয়শো বিশ টাকা।
আচ্ছা,
এখানেও চব্বিশ পিস আছে, আইলাইনার প্লাস মাস্কারা ছয়শো বিশ টাকা। তারপরে আপনাকে দেখাই হচ্ছে এই যে কিছু নেল পলিশ, এখানে হচ্ছে একদম চায়না ব্র্যান্ড নেল পলিশ। এই যে এগুলো হচ্ছে ছোট সাইজের, এরপরে বড় সাইজের দেখাইতেছি। এখানে চব্বিশটা চব্বিশ কালারের, তো বিভিন্ন গেটআপের আছে, কোনোটা গোল, কোনোটা চার কোনা চা। হ্যাঁ, এই যে এগুলো সব হচ্ছে আপনার বর্তমানে সাতশো টাকা, বা কেউ যদি আরও বেশি করে নেয় তাহলে তার জন্য আরও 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 কম ধরা যাবে।
তাহলে দামটা একটু কম পড়বে।
যদি ছয়শো নব্বই টাকা ধরা যাবে, বেশি পরিমাণে যদি কেউ নেয় ছয়শো নব্বই টাকা ধরা যাবে। আর যদি কেউ এক দুই বক্স নেয় তাহলে একদম সাতশো টাকা করে। এই যে এখানে চব্বিশ কালারের চব্বিশটা, কালারগুলি খুব সুন্দর কালার, হ্যাঁ ম্যাট কালার।
হ্যাঁ, ম্যাট কালার আছে।
এটার মধ্যে অনেকগুলি গেট আপ আছে। এখানে আবার ওই যে ছয় বারো পিসের আছে, বারো পিসেরও আছে। এগুলা বারো পিসের যেগুলা, এগুলা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা এই ব্যাগ বারো পিসের।
হ্যাঁ,
যেটার মধ্যে জরি আছে, আবার জরি ছাড়াও আছে। তারপরে এখানে আমাদের এইখানে যে ব্যানানা পাউডার আছে, লুজ পাউডার আছে, তারপরে দুই ডজনের বেবি লিপস্টিক আছে।
এখানে অনেক কালেকশন আছে।
এগুলা এগুলা লিপস্টিক আইটেমটা এটা কিছুদিন আগে কম ছিল, এখন বর্তমানে একটু বাড়তি।
এগুলো কত করে?
এগুলা হচ্ছে আপনার এখন চারশো বিশ টাকা হয়ে গেছে। এই অল্প কয়েকদিন হয়েছে, দুই তিন দিন হয়েছে দাম বাড়ছে।
আচ্ছা,
এর আগেও তিনশো ষাট টাকা ছিল দাম, তিনশো ষাট টাকা ছিল।
যেহেতু মার্কেটে একটু দামটা ওঠানামা করছে। হ্যাঁ,
তারপরে দুই ডজনের পাপ আছে, এগুলা দুই ডজনের, এগুলা হচ্ছে আপনার একশো পনেরো টাকা ডজন, একশো পনেরো টাকা ডজন।
একশো পনেরো টাকা ডজন।
তারপরে হ্যান্ডিয়ান লিপস্টিক আছে, এগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা বক্স, পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে যে হ্যান্ডিয়ান লিপস্টিক আছে, এই যে হ্যান্ডিয়ানের বারো পিসের ছয় পিসের লিপস্টিক আছে।
এই যে হ্যান্ডিয়ানের ছয় পিসের লিপস্টিক আছে, এই যে এগুলা, এগুলা পুরো বক্স হচ্ছে আপনার পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা অরিজিনাল হ্যান্ডিয়ানের লিপগুলো, সেগুলো হচ্ছে বারো পিসের।
বক্স কত করে? পাঁচশো তিরিশ টাকা,
আর এই যে এগুলো হচ্ছে আপনার এই ছয় পিসের, এটার দাম হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, জি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
তারপরে এই যে কিছু মেহেদির কালেকশন আছে, কাবেরি মেহেদি, কাবেরি মেহেদি বক্স হচ্ছে আপনার একশো ষাট টাকা, আর নেহা মেহেদিও হচ্ছে আপনার বক্স একশো ষাট টাকা। এগুলা সবসময় একদম থাকে না, আমি যেগুলি প্রোডাক্ট দেখাইতেছি এগুলো চায়না থেকে আসে, তো ডলারের দাম সবসময় একরকম থাকে না, ডলারের দাম বাড়ে কমে। আবার হচ্ছে ওই যে বিভিন্ন সময় ওই যে, ওই যে সরকারিভাবে খরচটাও, মালটা ইন্ডিয়া চায়না থেকে আসার যে খরচটা, খরচটা অনেক সময় বেড়ে যায়, সরকার কর্তৃপক্ষ থেকে বাড়ায় দেয়, তো অনেক সময় মালের রেট বেড়ে যায়। আবার সবসময় যে বাড়ে তা না, অনেক সময় আবার দাম কমেও যায়।
কমেও যায়।
হ্যাঁ, এটা মাথায় খেয়াল রাখবেন, দাম সবসময় একরকম থাকে না, দাম বেড়েও যায়, দাম হচ্ছে কমেও যায়। তারপরে যে এখানে আমার হচ্ছে বড় কিছু এই লিপস্টিক, আগে এটা দেখে, এই যে এটা হচ্ছে একটা ক্যাপসুল এই লিপস্টিক, এটা দেখতে ক্যাপসুলের মতো, এটা কিন্তু এটা খুব ভালো চলতেছে এখন, এটা অনলাইনেও খুব চলতেছে।
হ্যাঁ দেখান। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই একটা ভালো রানিং আইটেম। তারপরে এই যে নেল পালিশগুলো দেখেন, এই যে এগুলো হচ্ছে বড় সাইজের নেল পালিশ, এগুলা কোয়ালিটি এগুলাও ভালো, ছোটগুলোও ভালো।
এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির,
ওইটা হচ্ছে সাইজে ছোট, এটা হচ্ছে সাইজে বড়।
সাইজে বড়।
হ্যাঁ, যার যেটা সুবিধা। তো এই এটা হচ্ছে আপনার বারোশো টাকা বক্স, ওই চব্বিশ পিস, চব্বিশ পিস চব্বিশ কালার বারোশো টাকা বক্স।
চব্বিশ পিসের বক্স বারোশো টাকা।
এটার মধ্যে যে আরেকটা গেটআপ আছে, এই যে এটা হচ্ছে, এগুলাও একই দাম বারোশো টাকা বক্স। হ্যাঁ, এগুলো হচ্ছে বারোশো টাকা বক্স। তারপরে হচ্ছে এই যে কিছু এই যে ফিটমি প্রাইমার আছে, প্রাইমার, হ্যাঁ এগুলা হচ্ছে আপনার এই প্রাইমারগুলো এগুলো হলো অরিজিনাল, এগুলোর মধ্যে কপি মাল থাকে, কপিগুলো আমরা দোকানে রাখি না। আমাদের দোকানে প্রত্যেকটা প্রোডাক্ট একদম অরিজিনাল প্রোডাক্ট, চায়না মাল। এগুলা হচ্ছে আপনার এই এখন বর্তমানে আঠারো সতেরোশো পঞ্চাশ টাকা বক্স, এক বক্সে চব্বিশ পিস থাকে, প্রায় পঁচাত্তর টাকার মতো সামথিং হয়তো পার পিস পড়ে। আর এটা হচ্ছে ফিটমি কোম্পানির একটা ফাউন্ডেশন, এটাও চব্বিশ পিস থাকে এক বক্সে, এটা হচ্ছে আপনার প্রায় আশি টাকার মতো পার পিস পড়ে প্রতি পিস, এটাগুলো অরিজিনাল। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে কিছু মাস্কারা, এই যে আমাদের এখানে বিভিন্ন গেটআপের মাস্কারা থাকে, মাস্কারাগুলো সবসময় চেঞ্জ হইতে থাকে, নতুন নতুন ডিজাইন আসতে থাকে।
এখানে এই পাশের যত কালেকশন সব মাস্কারার।
হ্যাঁ, এগুলা হচ্ছে মাস্কারা প্লাস আইলাইনার, এগুলা মাস্কারা বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইনের বিভিন্ন দামের মাস্কারাগুলি আসতে থাকে। তো বর্তমানে এখন এই যেগুলা বলবো, এই যে এগুলা হচ্ছে আপনার এই নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা হচ্ছে আপনার পুরো বক্স, এক বক্সে চব্বিশ পিস, নয়শো বিশ টাকা, প্রায় চল্লিশ টাকার মতো হয়তো পার পিস পড়ে।
চব্বিশ বক্স নয়শো বিশ টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু দুইশো আড়াইশো টাকা করে সেল করে।
এক হ্যাঁ, এগুলা এক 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 পিস মনে করেন বাহিরের দোকানে, খুচরা দোকানে দুইশো টাকাও বিক্রি করতে পারে দোকানদাররা, খুবই কোয়ালিটির দিক দিয়ে খুবই সুন্দর, কালারফুল।
হ্যাঁ, কোয়ালিটি ফুল।
এগুলো আমাদের এখানে মাত্র হচ্ছে চল্লিশ টাকা পার পিস পড়ে, নয়শো বিশ টাকা হচ্ছে বক্স। তো এগুলার মধ্যে বিভিন্ন, তারপরে আরো একটু ভালোর মধ্যে আছে যে অনেকে ব্র্যান্ডের মাল খোঁজে, হচ্ছে আই ম্যাজিকের আইলাইনার, I magic কোম্পানির আইলাইনার, প্রতি পিস সিঙ্গেল বক্স করা,
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার আইমেজিকের যে আইলাইনারটা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে ডর্জন, বারো পিস সাতশো পঞ্চাশ টাকা। তারপরে যে সেম আবার আইমেজিকের মাস্কারা নাইন টু ফাইভের আইলাইনার, এই যে নাইন টু ফাইভের আইলাইনার, এগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে ডর্জন,
পাঁচশো পঞ্চাশ টাকা ডজন।
পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে ডর্জন। প্রতি পিস আপনার ওই একচল্লিশ টাকার মতো পার পিস পড়ে, একচল্লিশ টাকা। এটা হচ্ছে মাস্কারা, এটা হচ্ছে আপনার পাঁচশো ষাট টাকা হচ্ছে।
এখানে এসে আপনারা কম দাম থেকে শুরু করে বেশি দাম অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, এগুলা হচ্ছে ডর্জন হচ্ছে নাইনটি ফাইভের লেকমি, যেটা লেকমি নাইনটি ফাইভ, এটা হচ্ছে আপনার পাঁচশো ষাট টাকা ডর্জন মাস্কারা।
হ্যাঁ
তারপর আরো ভালো কোয়ালিটির মধ্যে যেগুলা, এই যে এই যে এটা হচ্ছে বব মাস্কারা, হ্যাঁ এটা হচ্ছে বব মাস্কারা। তারপরে এগুলো হচ্ছে বব আইলাইনার, এগুলা কোয়ালিটির দিক থেকে আরো হাই। এই কাজল, হ্যাঁ এগুলা হচ্ছে এগুলা হচ্ছে প্রতি পিস একশো পাঁচ টাকা কাজল, ববের যে কাজলটা, বব কাজল প্রতি পিস একশো পাঁচ টাকা মাত্র, এটার দাম বাড়ে কমে।
হ্যাঁ, এগুলো ডজন কত করে পড়বে?
আর এগুলো হচ্ছে যে আইলাইনার বব মাস্কারা যেটা, এটা হচ্ছে প্রতি পিস একশো পঞ্চাশ টাকা, প্রতি পিস একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এগুলা বাহিরে আড়াইশো তিনশো টাকাও বিক্রি হয় প্রতি পিস বাইরে সুপার শপগুলাতে। আমাদের এখানে ওই সেম প্রোডাক্টই এগুলাই বাইরে সুপার শপে বিক্রি হয়।
ম্যাক্সিমাম প্রোডাক্টই চকবাজার থেকে যায়।
হ্যাঁ, ম্যাক্সিমাম প্রোডাক্ট যত বড় মার্কেটগুলাই আছে, ওগুলোর নাম বলবো না, ওগুলা হচ্ছে এখান থেকেই যায়। আমাদের চকবাজার থেকে আমাদের বিভিন্ন মার্কেটের কাস্টমার আমাদের এখানে আছে, আমার কাছে আছে। তো এগুলা। তারপরে হচ্ছে আপনার এই যে বব মাস্কারার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সবগুলি দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
হ্যাঁ, তো আপনারা যারা এইসব প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে যে ছত্রিশ ঘন্টা, হ্যাঁ হ্যাঁ মানে আরো প্রোডাক্ট যদি দেখতে চান, আমাদের এখানে নিত্য নতুন প্রোডাক্ট আসে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, হ্যাঁ মেসেজ দেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে,
অনেকে হয়তো দোকানের সময় মেসেজ দেন, ভাই আমাদের এখানে তো মেসেজিং করার সুযোগ নাই, মেসেজে কথা বলতে গেলে দুই মিনিটের কথা বলতে দশ মিনিট লাগে, কথা বোঝানো যায় না। মেসেজ কেউ দিবেন না, আমাদের এখানে সরাসরি ফোন দিবেন। দোকানে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওইখানে ভিডিও কলে ফোন দিবেন। তাহলে হয় কি, কেউ যদি ভাই আইলাইনার দেখতে চায়, তা আমার এখানে সাত আট পদের আইলাইনার আছে। এখন আমি প্রত্যেকটা দাম আলাদা, প্রত্যেকটা জিনিস আলাদা, প্রত্যেকটার কাজ আলাদা, হ্যাঁ এগুলা দেখায় দেখায় দাম বলে দিব যে ভাই এই ডিজাইনের এটা এত টাকা, এটা এই ব্র্যান্ডের এটা এত টাকা, হ্যাঁ দেখাই দিয়ে সোজাসুজি বলে দিতে পারবো। এই যে এটা দেখে এটা দেখাইলাম ছত্রিশ ঘন্টার যেটা আইলাইনার, এটা হচ্ছে চব্বিশ পিস থাকে, চব্বিশ পিস, এটার দাম হচ্ছে আপনার ওই সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর এটার মধ্যে হচ্ছে আরেকটা বক্স করা আছে, এই যে এটা হচ্ছে বক্স, এটাকে বলে আমরা মার্কার, হ্যাঁ ছত্রিশ ঘন্টা এটা, এটাও আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ডজন
হ্যাঁ ডর্জন না, চব্বিশ পিস, এক বক্সে চব্বিশ পিস থাকে, সাতশো পঞ্চাশ টাকা চব্বিশ পিস।
চব্বিশ পিস, দুই ডজন। হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে এই যে অ্যালোভেরা, এটা হচ্ছে এক নাম্বার অরিজিনাল, এই যে নাইন, হ্যাঁ এই যে এটা হচ্ছে নাইনটি নাইন একটা অ্যালোভেরা, এই মালটাও খুব চলে, রানিং মাল। এটা হচ্ছে আপনার এক বক্সে বারো পিস থাকে, এক বক্সের দাম হচ্ছে তিনশো ষাট টাকা, প্রতি পিস তিরিশ টাকার মতো পড়ে। হ্যাঁ তারপর এগুলো হচ্ছে লিপ গ্লোস, এগুলা সব একই রেট, সব একই দাম, ডিজাইনগুলো আলাদা, ডিজাইনগুলো আলাদা। ডিজাইনগুলো দেখেন আমাদের এখানে সবসময় নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন থাকে। হ্যাঁ এগুলা লিপ গ্লোসের এখন বর্তমান রেট একটু বেড়ে গেছে, কিছুদিন আগে এগুলার দাম কম ছিল, তো ওই বিভিন্ন কারণে এগুলার হচ্ছে দামটা একটু বেড়ে গেছে। তো এই লিপগুলো এখন হচ্ছে আপনার বর্তমানে এই নয়শো আশি টাকা এক হাজার টাকা বিক্রি হইতেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার লিপস্টিক, এই যে বিভিন্ন ধরনের লিপস্টিক আছে, রোমান্টিক মেয়ে লিপস্টিক, এখানে বিভিন্ন গেটআপের এগুলা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এই চায়নার মাল। হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে দেখেন, এগুলা বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আছে অনেকগুলি, সব সময় নতুন নতুন কালেকশন আছে, সব সময় একরকম থাকে না। তো এগুলো আবার দামও বাড়ে কমে। তো এখন বর্তমান যেই সময়, এই সময়ের মধ্যে এই লিপস্টিকের হ্যাঁ বর্তমান এগুলা এগুলা হচ্ছে আপনার আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা চব্বিশ পিস, আটশো সত্তর টাকা প্রতি প্রতি বক্সে চব্বিশ পিস করে থাকে লিপস্টিক এবং লিপগুলো।
হ্যাঁ, বর্তমান রেটটা একটু বলে দেন। চব্বিশ পিস, চব্বিশ পিস।
তারপরে যে এখানে আছে, এখানে লিপগুলোস আছে, এটা হচ্ছে আপনার ছত্রিশ পিসের একটা লিপগুলোস। এই যে হ্যাঁ, এই এই বক্সের মধ্যে লাল, খয়েরি, গোলাপি এবং হচ্ছে আপনার নোট কালার, চার ধরনের মাল এই একটা বক্সের মধ্যে পাবে।
হ্যাঁ,
এটার ভিতরে ছত্রিশ পিস থাকে। এটা এখন আমরা বর্তমানে পনেরোশো আশি টাকা বিক্রি করতেছি বর্তমান দাম। এটা কিছুদিন আগে দাম কম ছিল, তো দাম বাড়ার কারণে আমাদেরও বাড়তি দামে কিনতে হয়, বাড়তি দামে বেচতে হয়। তো পনেরোশো আশি টাকা, এটা হচ্ছে আপনার ছত্রিশ পিস। তারপরে হচ্ছে আপনার এখানে কিছু হ্যাঁ লিপগুলো এগুলো একই দাম, ডিজাইন আলাদা, একই দাম।
এই যে নিচে যে লিপগ্লোসগুলো দেখতে পাচ্ছি। আচ্ছা,
সবসময় ডিজাইনটা এটা থাকবে না, আরেক সময় আরেকটা আসবে, যখন যেই ডিজাইন থাকবে তখন মানে ওই ডিজাইনের ওই দাম, এবং যখন যেই দামই থাকে ইনশাল্লাহ মার্কেটের যেই দাম, সারা চকবাজার মার্কেটে যেই দাম, আমার কাছে যে কোনো একটা কাস্টমার আসলে ওই মার্কেটের চাইতে এক টাকা হইলেও এক টাকা হইলেও আমি কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভিন্ন ভিন্ন ডিজাইন। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে হচ্ছে এই যে হাইলাইটার ব্লাশন, এই যেগুলো আছে আমাদের কাছে নতুন কালেকশন আসছে, বিভিন্ন ধরনের কালেকশন সবসময় আসে যায়। এগুলো হচ্ছে নোট কালারের একটা প্লেট, এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা। হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ প্রতি পিস একশো ষাট টাকা একটা নোট কালার প্লেট।
মাত্র একশো ষাট টাকা,
তারপর হচ্ছে হুদা বিউটি, হুদা বিউটির হচ্ছে একটা নোট শ্যাডো, এটা হচ্ছে আপনার বড় সাইজেরটা, আর এটা হচ্ছে ছোট ছোট। হ্যাঁ, বড় সাইজেরটা হচ্ছে আপনার একশো আশি টাকা পিস, হ্যাঁ একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা।
তারপরে হচ্ছে আপনার এই যে বড় সাইজেরটা, বড় সাইজের যে ছোট সাইজের যেটা, ছোট সাইজেরটা হচ্ছে আপনার একশো পাঁচচল্লিশ টাকা পিস, একশো পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ,
তারপরে যে দশ কালারের একটা শ্যাডো আছে, এই যে দেখেন এই মালটা খুব রানিং মাল চলে, এটা হচ্ছে আপনার প্রতি পিস হচ্ছে আপনার দুইশো দশ টাকা।
মাত্র দুশো দশ টাকা।
হ্যাঁ, প্রতি পিস মাত্র দুইশো দশ টাকা। এগুলা বাইরের দোকান, খুচরা দোকানগুলোতে এই দোকানদাররা আপনার তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারে। ভাই কিনা দাম, অনেকে কিনা দাম বলে এই কাস্টমারকে এরকম লোভে ফালাই দেয়, কিনা দাম বলে, এই বিক্রির দাম বলে যে ভাই আপনি এই মালটা দশ টাকায় কিনবেন, পঞ্চাশ টাকা আপনার বিক্রি। হ্যাঁ, তো ওই ধরনের কথা আমরা বলতে চাই না, আমরা শুধু আমাদের কেনা দামটা বলি। এরপর উনি ওনার ওই এলাকার ভিত্তিক যত টাকায় ওই মালটা কত টাকা বিক্রি হয় ওইভাবেই বিক্রি, কারণ বেশি দামে বিক্রি করতে গেলে দেখা যায় কাস্টমার নষ্ট হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই জন্য কাস্টমারকে ওই ওই ভুল ধারণা, ভ্রান্ত ধারণা দেই না যে ভাই দশ টাকা কিনে একশো টাকা বিক্রি করবেন, এত লাভ।
তারপরে এই যে নিচে
হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনার যে ডাব্লিউ সেভেনের একটা ফাউন্ডেশন। আমাদের এখানে আরও অনেক ফাউন্ডেশন আছে, Lakme foundation, Pond's foundation, Huda Beauty, Fair and Lovely, Fit, হ্যাঁ বিভিন্ন ধরনের ফাউন্ডেশন আছে। তো এই ফাউন্ডেশন যেগুলা ডাব্লিউ সেভেনের যেগুলা, এগুলা হচ্ছে আপনার একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা প্রতি পিস, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পার পিস।
এগুলা চায় না। হ্যাঁ, তারপরে হচ্ছে যে এগুলা, এই বাকি যেগুলো আছে এগুলো ভিতরে কাচের, হ্যাঁ এগুলো তো বক্স করা, এগুলো প্রত্যেকটা কাচের ফাউন্ডেশন বিভিন্ন কোম্পানির।
হ্যাঁ,
তো এগুলার দাম হচ্ছে আপনার বর্তমানে তেরোশো টাকা ডর্জন, তেরোশো টাকা ডর্জন, হ্যাঁ তেরোশো টাকা, মানে একশো বিশ টাকারও কম পড়ে প্রতি পিস।
তেরোশো টাকা ডজন।
তারপরে হচ্ছে যে হাইলাইটার, বিভিন্ন কালারের গোল এইচডি হাইলাইটার, তো এইটা হচ্ছে আপনার এই পঁচানব্বই টাকা পিস, পঁচানব্বই টাকা বেশি নিলে আর একটু কম রাখা যায়। এই তারপরে হচ্ছে এই যে হাইলাইটার প্লাস ব্লাশন, টেকনিকের এই টেকনিক কোম্পানির হাইলাইটার আছে প্লাস এই যে ব্লাশন আছে, এগুলো হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, শুধু অনলি পঁচানব্বই টাকা পিস।
এখানে কিন্তু কালেকশনের শেষ নয়, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, তারপরে যে হচ্ছে এই যে নতুন আরেকটা প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে আপনার এই যে পাউডার হাইলাইটার।
আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা আমি একটা খুলে দেখাই, একদম ইনটেক তো, এটা এইভাবে থাকবে মালটা, যে পাউডার হাইলাইটার, এটা হচ্ছে স্কিনের উপর এইভাবে অ্যাপ্লাই করবে।
হ্যাঁ
এই যে এই জায়গাটা হচ্ছে এই যে এইভাবে যেভাবে অ্যাপ্লাই করবে, এইভাবে এইভাবে অ্যাপ্লাই করলে, মানে এখন ইউজ করা হয় নাই তো এখন আসবে না, এই যে এইভাবে এরকম কালার হয়ে যাবে। এটার মধ্যে বিভিন্ন কালার আছে, এই যে এখানে অনেকগুলি কালার আছে, হাইলাইটারও আছে প্লাস এই পাউডার ব্লাশনও আছে, যেটা হচ্ছে পাউডার জাতীয়। এই মালটা নতুন আসছে। তো এগুলো হচ্ছে গ্লিটার, গ্লিটার শ্যাডো, দশ কালারের গ্লিটার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রতি পিস একশো টাকা, একশো টাকা প্রতি পিস। তারপরে হচ্ছে এই যে এখানে কিছু শ্যাডো আছে, এই যে এটা হচ্ছে তেষট্টি কালারের, তারপর এটা চুয়ান্ন কালারের। এগুলা বর্তমানে রেট হচ্ছে আপনার এই দুইশো বিশ টাকা প্রতি পিস, এক প্লেট দুইশো বিশ টাকা। তারপরে হচ্ছে ফেস পাউডার, এর কম্প্যাক্ট পাউডার বা ফেস পাউডার, এগুলো বিভিন্ন ধরনের আছে, Huda Beauty, Lakme, nine two five, Garnier, Pond's B B, I Magic, বিভিন্ন সময় বিভিন্ন থাকে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে প্রতি পিস নব্বই টাকা, ডজন হচ্ছে হাজার আশি টাকা ডজন।
যেটাই নেবে নব্বই টাকা পার পিস পড়বে,
হ্যাঁ, শুধু এইটার দাম কম, এইটার দাম আরও কম, এইটার দাম কম, বাকিগুলো হচ্ছে আপনার এই নব্বই টাকা পিস, হাজার আশি টাকা ডজন। কেউ যদি আরও বেশি পরিমাণে নেয়, দশ ডজন বারো ডজন নেয়, তাহলে তার জন্য আরও কম রাখার সুযোগ আছে।
দামটা একটু কম পড়বে।
তারপরে হচ্ছে হেয়ার ক্যাপসুলগুলা, হ্যাঁ চোখ এই চুলের ভিটামিনের জন্য ব্যবহার করা হয়, ওগুলো হচ্ছে প্রতি পিস, প্রতি ডিব্বাটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা, এক ডিব্বার মধ্যে হচ্ছে আপনার ষাট পিস থাকে।
আচ্ছা, হ্যাঁ, ই ক্যাপসুল ষাট পিস থাকে,
হ্যাঁ, এই তো মোটামুটি আপনার ব্রাশ আছে, আরও কিছু আইটেম আছে, এই যে ব্রাশ, মেকআপ ব্রাশগুলো আছে, মেকআপ ব্রাশের এগুলো ডর্জন হচ্ছে আপনার সাতশো তিরিশ টাকা ডর্জন।
সাতশো তিরিশ টাকা ডজন।
হ্যাঁ, সাতশো তিরিশ টাকা ডর্জন, এই এক পিস আপনার সত্তর টাকারও কম পড়তেছে, মানে পুরো সেটটা একটা সেট এরকম একটা সেট সত্তর টাকারও কম পড়তেছে, সাতশো তিরিশ টাকা হচ্ছে আপনার ডর্জন।
যে আপুরা অনলাইনে পেজে বিক্রি করেন তারা হচ্ছে এখান থেকে কম্বো সেট নিয়ে কম্বো বানাই বিক্রি করতে পারবে।
হ্যাঁ আমাদের থেকে হ্যাঁ আমাদের থেকে আমাদের আমাদের অনেক কাস্টমার আছে যারা আমাদের থেকে মাল কিনে ওরকম কম্বো বানায়, প্রত্যেকটা মাল একটা একটা করে দিয়ে একটা একটা করে দিয়ে কম্বো বানায়, বিভিন্ন ধরনের কম্বো বানায় বিক্রি করে। এই ধরনের আমাদের অনেক কাস্টমার আছে যারা অনলাইনে সেল করে, তাদের কোনো দোকান নাই এবং স্টুডেন্ট হইতে পারে, তারা বিভিন্ন ব্যবসায়ী হইতে পারে, কাজের ফাঁকে ফাঁকে কাজ করে। এই ধরনের লোকেদের আমরা এরকম বিভিন্ন ধরনের সাপোর্ট দিয়ে থাকি, মানে ছবি তোলার যে একটা সাপোর্ট দিয়ে থাকি। অনেকে আসলে ছবি তুলে নিয়ে যায়, ভাই চালাইতে পারলে নিব, হ্যাঁ ভাই করেন অসুবিধা নাই। অনেকে আছে ভাই মালটা আমি বেচতে পারতেছি না, চেঞ্জ নিতে দিবেন, হ্যাঁ অসুবিধা নাই ভাই, বেচতে না পারলে চেঞ্জ করে নিতে পারবে, অন্যটা নিতে পারবে অথবা টাকাও ফেরত নিতে পারবে। এইখানে যে আরও কিছু প্রোডাক্ট আছে, বারো পিসের ব্রাশ আছে, জরি ব্রাশ আছে, সিঙ্গেল পিসের ব্রাশ আছে, মানে আরও অনেক প্রোডাক্ট আছে দোকানে। তো এগুলি দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা এই আমাদের সরাসরি দোকানে আসেন, এটা আমাদের আপনাদের সবার কাছে দাওয়াত থাকবে যে দোকানে আসেন, দেখেন, ভিজিট করেন এবং মার্কেটের যাচাই বাছাই করেন, তারপর আমাদের দোকানে আসেন। হ্যাঁ তো আজকে
হ্যাঁ, তো আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো যারা প্রোডাক্ট নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ সর জি ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।